এলাকাবাসীদের দাবি মেনে গত 5 বছর আগে গোয়ালপোখর 1 নম্বর ব্লকের ধরমপুর 2 নম্বর পঞ্চায়েতের বোচাগাড়ি এলাকায় শুরু হয়েছিল ব্রিজের কাজ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত অর্থে শুরু হয়েছিল এই ব্রিজের কাজ। যদিও জমি জটের কারণে দীর্ঘদিন ধরে আটকে ছিল এই ব্রিজের কাজ। অবশেষে মন্ত্রী তথা বিধায়ক গোলাম রব্বানীর প্রচেষ্টায় নতুন করে টেন্ডার ডেকে ব্রিজ সংলগ্ন অ্যাপ্রোচ রোডের কাজ শুরু হয়। বৃহস্পতিবার এই ব্রিজের কাজ পরিদর্শনে আসেন মন্ত্রী গোলাম রব্বানী ও জেলা পরিষদ সহ সভাধিপতি গোলাম রসুল। এদিন ব্রিজের কাজ দেখে সন্তোষ প্রকাশ করেছেন তিনি।
এখানে ব্রিজটা অনেক কষ্ট করে আমরা করতে পেরেছিলাম। এই ব্রিজটা শুধু করা সম্ভব হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এর আগে আমি এখানে নেতাকে আমি রাজনীতিতে ছিলাম, অনেকবার আমরা অনেকগুলো মন্ত্রীকে, অনেকগুলো এমপিকে বলেছিলাম। আপনার মোহাম্মদ সালিম সাহেব থেকে আরম্ভ করে দেবশ্রী, দেবশ্রী থেকে আরম্ভ করে শ্রীমতী দীপা মুন্সি, কিন্তু কেউ করতে পারেনি। আমি যখন দিদির কাছে বললাম কি দিদি একটা বড় ব্রিজ আছে আমাদের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বললাম আমি, এটা ব্রিজ আছে, ব্রিজটা করতে হবে। এটা খগাদার বাড়িতে যখনই আসতাম আমি, খগাদা বারবার এটা ব্রিজের জন্য বলতেন। তো আমি যখন ব্রিজের প্রপোজাল দিলাম, কয়টা ব্রিজ দিলাম, 4-5টা ব্রিজ দিলাম একসঙ্গে, একসঙ্গে স্যাংশন হয়েছিল। তখনকার যুগে এটা 7 কোটি টাকার ব্রিজ হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, যখন ব্রিজ করতে যাই আমি, লোক বলে কি জমি দিয়ে দেবো, পরে কিন্তু জমির হাদিস পাওয়া যাচ্ছে না। যখন যাই জমির জন্য, জমি দিবে না, পার্সোনাল পকেট থেকে কিছু ম্যানেজ করে জমি নিয়ে, এখানকার গ্রামবাসীরও অবদান আছে, এরা কিছু নিজের মধ্যে বসে আলাপ আলোচনার মাধ্যম থেকে জমিটা পেয়ে গেছি। তারপরে এটা অ্যাপ্রোচ রোডটা হয়ে গেল, ব্রিজটা হয়ে গেল।
স্যার, ব্রিজ দেখলেন আপনি?
হ্যাঁ, ব্রিজটা ভালো লাগলো। গ্রামের লোককে আমি ধন্যবাদ দিচ্ছি, এরা সহযোগিতা করেছে আর জমি দেওয়ার জন্য সহযোগিতা করেছে। ব্রিজটাতে কন্ট্রাক্টরকে বললাম যে আমাকে রংটা ভালো লাগলো না, প্লাস্টারটা ভালো না, এটা ভালো করে করবে।
স্যার, আরেকটা বিষয় ছিল যেটা
আমার করে দিয়েছি। তারপরে এখানে আইটিআই স্টেডিয়াম, মডেল স্কুল হয়ে গেছে, ফায়ার স্টেশন হয়ে গেছে, কর্মক্ষেত্র হয়ে গেছে। রাস্তার জায়গায় আরেকটা স্কিম আজকে অ্যাড হলো, সর্বশ্রী স্কিম, ওটা 95টা স্কিম আমাদের হয়ে গেল। এখান থেকে 15 কিলোমিটার রাস্তা, রাস্তা একদম।